দুনিয়ার সমস্ত ফুল ফল থেকে রস গুলো তুমি তোমার পেটের মধ্যে তুলে নিবা আমাদের স্টমাক হলো একটা আর প্রত্যেকটা মৌমাসির পেটের মধ্যে মোহান্নবুল আলমিন স্টমাক রেখেছেন দুইটা করে একটা হলো তার পেটে খাবার ক্ষুদা চাহিদা মেটানোর জন্য আর একটা হচ্ছে হানি স্টমাক মধু সংরক্ষণ করার জন্য জোরে কনসুবাহান আল্লাহ তাহলে বান্দার অসুখ না হোক বান্দার সুস্থতার জন্য যে ওষুধটা তৈরি করা হয়েছে আল্লাপাক বেছে নিয়েছেন হলো মৌমাসির পেট সুমানুল্লাহ বলবেন না কিসের পেট বলেন মৌমাসির পেটে এই মধুটা প্রসেসিং হয় সে রসগুলো মুখে নিয়ে পেটের মধ্যে তোলে এরপর পেটের মধ্যে কি হয় প্রসেসিং হওয়ার পর এটা তৈরি হওয়ার পর এটা মৌচাকে এসে সুন্দর করে মৌচাকের মধ্যে ঢেলে ফেলে আল্লাহ একবার বলেন আর সেই মধুর ভিতরে ভেজাল ঢুকায় কে আলহামদুলিল্লাহ খুব ভালো না

যার মধ্যে আমি আল্লাহ মরা রোগ ছাড়া মরা মরা মৃত্যুর ছাড়া সব রোগ ঔষধ রেখে দিয়ে চাল্লাহ এক পাউন্ড মধু তৈরি করতে সাড়ে চারশো মৌমাসিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয় সাড়ে চারশো মৌমাসিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয় চোদ্দ লক্ষ কিলোমিটার তাকে জার্নি করতে হয় কি কথা বুঝতেছেন আপনারা বলেন তো এক পাউন্ড এক কেজি মৌমদির মৌমসি মৌমসি থেকে তৈরি হওয়া মধুর দাম আমার কতই দেই ধরেন সর্বোচ্চ দু হাজার টাকা কেজি হতে পারে আর সেই এক পাউন্ড মধু তৈরি করতে আল্লাহ তাআলা সাড়ে চারশো ওয়ার্কার মৌমাছিকে আল্লাহ রাবুল আলমিন বিশ ফুলের কাছে পাঠাই দিচ্ছেন আল্লাহ আর সেই মধুর ভিতরে যদি কেউ ভেজাল ঢুকায় ওর ফাঁসি কি একবার দরকার না বারবার দরকার একবার দরকার না বারবার দরকার এরকম সব নিয়ামত সবই নিয়ামত তো আম একটা নিয়ামত দিনাজপুরের কি আস্তে কয় মনে জানি না আপনারা দিনাজপুরের কি লিচু এক একটা লিচুর দাম দশ টাকা পিস কম কথা আমি নিজে কিনা খাইছি তো এক হাজার টাকা স আছেন এরকম বড় বড় একদম এত সুন্দর কি বেদেনা নাকি কি বলে এবার সিজন আসলে পরে পাঠায় দিবেন আমার জন্য বলে গেলাম কিন্তু বেদেনা লিচু এক পিসারের দাম হল দশ টাকা স লিচু এক হাজার টাকা ওর মধ্যে কি রস এই রসটা পৃথিবীর কেউ কি করে দিয়েছে কে দিয়েছেন বলেন কে করে দিয়েছেন লিচুর ফ্লেভার দিয়ে বানায় বাচ্চারা খায় অন্য সময়ে খায় ফ্লেভারটা হয় কিন্তু আসল ফ্লেভার কি হয় এটা কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন এই যে রসের মাস আল্লাহ রব গ্রীষ্মকাল দিলেন এই যে সামার ভ্যাকেশন চলে আসবে কাঁঠালের রস আমের রস লিচুর রস জামের রস এই জালে রব্বুল আলমিন হাজারো ফলমল দিয়েছেন কেন দিয়েছেন বান্দা তোমার দেহে যেন কোনো রোগ বাসা না বাঁধে জাম দিলাম তোমার ব্লাড লেভেলটা যেন ঠিক থাকে কাঁঠাল দিলাম এত পরিমাণ প্রোটিন যেটাই হলুদ খাবার সেটাই মজবুত খাবার কিন্তু এই সমস্ত খাবারের ভিতরে যারা ঢুকাবে যারা ভেজাল করবে তাদেরকে ফাঁসি হওয়া দরকার একবার না বারবার মারাত্মক গুণা এটা মারাত্মক গুণা খাদ্যে ভেজাল যে দেবে সে জনতার মানুষের শত্রু মানবতার শত্রু আল্লাহর শত্রু সে কত কি করে খাবারের মধ্যে কি ঢুকায় দেয় এই যে তরমুজ নাকি তরমুজ কি নিয়ামাত আল্লাহ পাকের লাল টকটকে তরমুজ কি সুন্দর যেটা পাকে ভালো আবার কিছু তরমুজ আছে বেশি লাল হয় না কিন্তু লাল হয় না দেখে মিষ্টি যে নাই তা না মিষ্টি আছে জাতটা ভিন্ন করে কি ওটাকে লাল করার জন্য সিরিজ ঢুকায় দেয় আছে না বলেন কত বড় অন্যায় এটা কত বড় অন্যায় সম্মানিত ভাইয়েরা যদি পৃথিবীতে কারো ওজন ঠিক থাকে মাপ ঠিক থাকে আদালত ঠিক থাকে তার জন্য ঠিক থেকে যাবে এটা মাথায় কারো হক নষ্ট করব না যার যে প্রাপ্য তা আমরা বুঝিয়ে দেব আল্লাহ আমাকে জান্নাত বুঝাই দিবেন আর এগুলো যারা ভঙ্গ করে তারা হলো মোনাফেক তারা কি বলেন মোনাফেক মোনাফেক নিয়ে আমার আজকে আলোচনা আমার বিষয় তো মোনাফেক নাই আমাদের সমাজে মোনাফেক আছে কেউ কি কয় ভাই আমি মোনাফেক কে কয় এরকম কথা কয় মোনাফেক বেটাও কয় তুই তো মোনাফেক মানে ও নিজে মোনাফেক না মোনাফেক কিন্তু কেউ নিজে বলে না যে আমি মোনাফেক কিন্তু মোনাফেক কে বলেন কে বলে দেন আল্লাহ বলে দেন কারা মোনাফেক আল্লাহ পাক সুন্দর করে বিভিন্ন জায়গায় মোনাফেকদের চিত্র চিত্রায়িত করেছেন এক জায়গায় না বহু জায়গায় বহু জায়গায় দেখেন সূরা বকআ শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মোনাফেকদের কিছু কথা তুলে ধরেছেন আমরা যে এবাদত গুলো করি এবাদত কি কবুল হওয়ার দরকার আছে না বলেন তো কবুল হওয়া দরকার যেন কবুল হয় সেই জাতীয় আমল আমাকে আপনাকে করতে হবে এবাদত কবুলে কিছু বাধা আছে কিছু আমল করলে যে আমলের ভিতরে থাকলে বান্দার কোনো দোয়া কবুল হবে না ইবাদতও কবুল হবে না দশটা অপকর্ম আছে কয়টা অপকর্ম বলেন দশটা এর মধ্যে এক নম্বর হলো মোনাফিকি এক নম্বর কি বলেন মোনাফিকি আমি কি বাকি নয়টা বলছি তাহলে বলেন আমার আলোচনায় কি সময় লাগবে না একটু আমাকে সময় দিচ্ছেন তো সবাই জোরে বলে ইনশা আল্লাহ আমার দিলটা আজকে ভরে গেছে বাচ্চাদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন আল্লাহ একবার বলেন ওর বাচ্চাগুলো কই আছে তো না তিরিশ পারা কোরআন মুখস্থ করতে চাইলে আপনি মুখস্থ করতে পারবেন না আমার নবীজি যখন কোরআন নাজিল হতো প্রথম দিকে খুব অস্থির হয়ে যেতেন যা আসতই

সিলেক্টেড বান্দা যেরকম সুবাহান আল্লাহ এটা মাথায় রাখবেন কিন্তু যারা হাফেজ হয় তারা আল্লাহ পাকের বিশেষ বান্দা তারা কি বান্দা বিশেষ বান্দা তাহলে আজকে যে দুটা বাচ্চার মাথায় সিনাই কি মাথায় আমরা পাগড়ি দিলাম তারা কি নর্মাল বান্দা না বিশেষ বান্দা বিশেষ বান্দা এটা মাথায় রাখবে আপনাদের দোয়া আল্লাহ তাহলে আমাকে একটা ছেলে দিয়েছেন কিছুদিন আগে সে হাফেজ ও কোরআন হয়েছে কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না একটু দোয়া করবেন না আপনারা আল্লাহ যেন তাকে বড় আলেম বানান আমল ওয়ালা আলেম বানান কি বানান আমল ওয়ালা আলেম যেন বানান সম্মানিত ভাইয়েরা হাফেজের বাপ নিজে হাফেজ হওয়া এটা বিশাল বরকতের ব্যাপার সবাই পারে না এবং আমার বিশ্বাস যার সিনার ভিতরে তিরিশ পর কোরআন থাকে তাকে যদি সঠিক নার্সিং করা যায় ঝরে পড়ে আমার দেশে বাচ্চারা ঝরে পড়ে পরিবেশ পায় না নষ্ট হয়ে যায় অনেক সময় যার সিনার মধ্যে তিরিশ পরা কোরআন তুলতে পারে সে পৃথিবীর সকল জ্ঞান তার সিনার মধ্যে তুলতে পারবে এটা মাথায় রাখবে ডক্টর মুর্শি মিশরের প্রেসিডেন্ট ছিলেন শহীদ তিনি হাফেজ ছিলেন তার একটি ইতিহাস আমি পেলাম উনিও নাকি হাফেজ কোরআন আছে আমাকে আপনাকে কোরআনকে লালন করতে হবে কোরআনকে রীতিমতো তেলাওয়াত করতে হবে কোরআন সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে আল্লাহ সম্পর্ক বাড়ানোর মাধ্যম হলো কিসের সঙ্গে সম্পর্ক করা কোরআন আজকে আসছেন কিসের সঙ্গে সম্পর্ক করার জন্য নামার সাথে আমার সাথে কিসের সাথে বলে কোরআনের সাথে এই কিতাবের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো জোরে বলি ইনশা আল্লাহ এক সময় না সব সময় সব সময়। গাড়িতে বসে আছেন চলে যাচ্ছেন ঢাকাতে নিজস্ব গাড়ি যদি হয় কোন আওয়াজ না দিয়ে সুন্দর করে বড় বড় তার শুনবেন মক্কর ইমামকে হয়তো দেখবেন আজকের যুবকরা অমক শিল্পীর গান অমক শিল্পীকে চেনে ওই শিল্পীর দারুণ গান হিট গান ভারতের হিন্দুর ওই সমস্ত গানগুলো খুব হিট গান খুব ভালো লাগে এই সমস্ত চিন্তা চেতনা ইমানদারের মধ্যে থাকবে না ইমানদারের চিন্তা করবে আল্লাহর কালামটা এখন বর্তমান পৃথিবীতে সুন্দর করে পড়ে কারা জেনে খুশি হবেন আজ থেকে বেশ কয়েক বছর ধরে সবচাইতে হেফজুল কোরআনের সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করছে সেটা হচ্ছে আমার দেশের হাফেজরা বলেন আলহামদুলিল্লাহ জুরে বলি আলহামদুলিল্লাহ ছোট্ট ছেলে আমি দুবাই ছিলাম সে সময় দুবাই আমি আমার একটা প্রোগ্রাম ছিল ওই সময় এই ইন্টারন্যাশনাল এই কম্পিটিশনটা হয় সেই কম্পিটিশনে গোটা পৃথিবী থেকে প্রায় সব অংশগ্রহণ করেছে এর মধ্যে দশজনকে বাছাই করেছে দশজন বাছাইয়ের ভিতরে ভাবলাম আমার দেশটাও আছে সেখানে দশ নম্বর যখন বলেছে তখন অন্য দেশ নয় নম্বর আট নম্বর সাত নম্বর তখন বাংলাদেশ বলে নাই ছয় পাঁচ চার তিন দুই একে চলে আসছে বাংলাদেশ আমার দিলটা ভরে গেল আমি তখন দুবাই আমার দেশ অবহেলা কিন্তু ক্রিকেটে যত্ন আছে অন্যান্য খেলায় যত্ন আছে সিনেমার জগতেও যত্ন আছে। কিন্তু আমার দেশের এতিমখানা মাদ্রাসা লিল্লা বোর্ডিং চলে হলো আমার আপনার লাভ আর কুদু বেসার টাকা দিয়া অথচ সেই কষ্ট করে পড়ে প্রত্যেক বছর নাজিম সাকিব জাকারিয়া আদেল তাকরিম প্রত্যেক বছর আন্তর্জাতিক থেকে ফার্স্ট পুরস্কার সেকেন্ড পুরস্কার থার্ড পুরস্কার বারবার নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ বলবেন না কত বড় অর্জন এটা আমরা ওই সমস্ত হাফেজদের তেলাওয়াত মাঝে মাঝে শুনবো আপনি জানেন গান একটা গান বারবার শুনলে পরে ভাল লাগে না পৃথিবীর অন্যান্য মিউজিকের কোন আওয়াজ হয়তো আপনার কাছে মজা লাগতেছে সেই মজা হলো দাউদ আর সুলকানের মতো সুলকানে যখন হয় খুব মজা লাগে সুলকাতে মজা লাগে কিন্তু সুলকানে যখন থামে তখন কি হয় কি হয় জলে আর মজা নাই কিন্তু আল্লাহর কালামের তালাতের যে মজা এত মজা আপনি পাবেন কোরআন তালাতের মজা যদি কোনো বান্ধ একবার পেয়ে যায় সেই মজার সঙ্গে পৃথিবীর কোনো মজার তুলনায় চলে না অমৃত স্বাদ পাওয়া যায় এত সুন্দর কালামের তেলাওয়াত আমার বন্ধুগণ সুন্দর করে কোরআনটা আমরা তেলাওয়াত করব। মোনা নামাজের মধ্যে মজা পায় না মোনা মধ্যে মজা পায় না শুধুমাত্র সম্পন্ন করে কিন্তু যারা তারা নামাজের মধ্যে মজা পেয়ে যায় নামাজের মধ্যে ইমাম যত সুরালম্বা করে ইমানদারের তার ইমানদারের দিল তত তাজা হয়ে যায় আমি গত দুই বছর আগে মদিনায় রমজান মাসে লাইল পড়ছিলাম তারা বি শেষ পরে সেহরির রিট আগ দ্বীপ কেয়ামুল্লাইল শুরু হয়ে যায় দুই রাকাত নামাজে দাঁড়ালাম নবেজের রোজার সেই মদিনা শরীফে মদিনার মোনাওয়ারায় নামাজে দাঁড়ায় গেলাম নামাজ আদায় করতেছিলাম দুরাকাত নফল নামাজ ইমাম সাহেব পড়ালেন দুরাকাত নামাজ শেষ করতে সময় লেগেছে মাত্র ঊনচল্লিশ থেকে চল্লিশ মিনিট কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না আমার দেশে যদি কোনো ইমাম যদি দুরাকাত নামাজ পড়তে নিয়ে যদি চল্লিশ মিনিট সময় লাগায় বলবে হুজুর আপনার তো কাম নাই ঠিক কিনা আমার তো কাম আছে কিন্তু ইমান বেলাজিব যে নামাজের মধ্যে মজা পায় তার নামাজ যত লম্বা হবে তার কাছে তত তৃপ্তিদায়ক মনে হবে খুব মজা পাবে সে এই জন্য নামাজ যত লম্বা হবে ইমানদারে নামা ইমানদারে না মজা তত বেশি হয়ে যাবে আমার নবজি ফজর নামাজ এবং এসার নামাজকে লম্বা করতেন আর বেশি লম্বা করতেন তাহাজুদের নামাজটাকে নফল নামাজের সুর যখন দাঁড়াতেন এমন সময় চলে গেছে গোটা রাত ধরে মাত্র দুরাকাত নামাজ শেষ করেছেন মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম পা লেগে যেত হাঁটু ফুলে যেত কপাল ফুলে যেত চোখের পানিতে যাই নামাজ ভিজে যেত চোখের পানিতে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন নড়াচড়া বন্ধ হয়ে যেত শুধুমাত্র একটাই কারণ সেটা হলো কার কাছে মাফ চাওয়া আল্লাহ কার কাছে বলেন কার কাছে যে নবীর জীবনের একটা গুণাও নাই যে নবী কান্নাকাটি করেন আমার আপনার জীবনে মনে হয় কোনো গুণা নাই গুণা আছে যারা চোখের পানি অবশ্যই ফেলতে হবে তার আমরা কাঁদবো কয়েকজনের কাছে আসতে বললেন না কাঁদবো কয়েকজনের কাছে আল্লাহর কাছে আমরা কাঁদবো একজনের কাছে আমরা কাঁদবো পৃথিবীর যার কাছে আপনি কাঁদবেন সে আপনি কফি নেতা বলবে এত কান্দে কেন পুরুষ মানুষ যদি মহিলার সামনে কান্দে মহিলা বলবে এটা কেমন পুরুষ পুরুষের চোখে পানি কেন আবার যদি পুরুষের সামনে যদি মহিলা কান্দে স্বামী বলবে মেয়ে মানুষ এরকম কান্দেই পৃথিবীর কোনো মানুষ কান্নার মূল্য দিতে পারবে না কিন্তু প্রকৃত কান্নার মূল্য যিনি দিবেন তিনি আমার একমাত্র কে এক ফোটা চোখের পানে যদি আল্লাহর ভয়ে ফেলতে পারেন শেষ রাত্রে শেষদের মধ্যে যদি ফেলতে পারেন যদি শুধুমাত্র সেই কান্না যদি আল্লাকে সন্তুষ্ট করার জন্য হয় আল্লাকে রাশি করার জন্য হয় জাহান্নাম থেকে বাঁচার জন্য হয় ওল্লেদিন আইয়াবি তুমি রববিহীন সূয্য দেওয়া একমাত্র আল্লাহর জন্য যদি চোখের পানি ফেলে ফেলে শেষ দেব রুকু যদি করা হয় আল্লাহ বলেন বান্দারে সাতটা সমুদ্রের পানি দিয়া জাহান্নাম না নিভলে ও তোর এক ফোঁটা চোখের পানি দিয়া আমি আল্লাহ বোলা আলাবিন সাতটা জাহান্নাম নিবা দিয়ে তোর আমি জান্নাতের মেহেমান বানায়ানে গো আমরা কাঁদবো কার কাছে ইমানদারের চোখে পানি থাকবে মোনাফেকের চোখে পানি থাকবে না মোনাফেক কাঁদবে না মোনাফেক নামাজের মধ্যে দাঁড়াবে অভিনয় করে দাঁড়াবে আমার দেখুক মানুষ আছে না নাই না নাই আছে। আমি কি আলোচনা শেষ করে দেবো নড়েন কেন চড়েন কেন ওঠেন কেন বসেন বসেন অনেক রাত হয়ে গেছে তো কি শেষ করে দেবো কারো কোনো আপত্তি আসে নাকি আপনাদের একটু সময় দেন আমি তো কেবল একটা পয়েন্ট ধরলাম আমাদের এবাদত কবুল হয় না দশটা কারণে কয়টা কারণে বলেন এবাদত কবুলের বাধা হলো দশটা এক নম্বর অপকর্ম হচ্ছে মোনাফিকি